এল সালভাদরের CECOT জেল। ভিতরের দৃশ্য দেখলে গা হিম হয়ে আসবে যে কারো। এটি এমন একটি কারাগার যেখানে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর গ্যাং সদস্য ও সাইকোপ্যাথদের বন্দী রাখা হয়। অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা ও কঠোর নিয়ন্ত্রণের কারণে একবার এই জেলে কেউ ঢুকলে আর ফিরে আসার কোনো সম্ভাবনা থাকে না। এটি আধুনিক দুনিয়ার নিরাপত্তা ও কঠোরতা এই দুইয়ের এক চূড়ান্ত উদাহরণ। পৃথিবীর সবচেয়ে কঠিন নিরাপত্তা বেষ্টিত কারাগার CECOT, ধারণ ক্ষমতা চল্লিশ হাজার। এখানে বন্দী প্রত্যেকেই কোনো না কোনো ভয়ঙ্কর অপরাধের সাথে জড়িত, যাদের কেউ কেউ হত্যা করেছেন পঞ্চাশ জনেরও বেশি মানুষ। এটি শুধু একটি কারাগার নয়, বরং এল সালভাদরের গ্যাং সন্ত্রাস দমনের কেন্দ্রবিন্দু। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের জন্য গড়ে ওঠা এই অতিরিক্ত নিরাপত্তা কারাগার CECOT নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। এল সালভাদর মধ্য আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় উপকূলে অবস্থিত একটি ছোট্ট প্রজাতান্ত্রিক রাষ্ট্র, যার জনসংখ্যা মাত্র ষাট লাখ। একসময় এই দেশ জুড়ে রাজত্ব করত নানা কুখ্যাত গ্যাং ও সন্ত্রাসী সংগঠন। বিশেষ করে M S thirteen এবং ব্যারিও এইটিন নামের দুই ভয়ঙ্কর গ্যাং গ্রুপ নিয়ন্ত্রণ করত পাড়া মহল্লা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সবকিছু। তবে দুই হাজার বিশ সালের মার্চ থেকে পরিস্থিতির নাটকীয় পরিবর্তন ঘটে। প্রেসিডেন্ট নাইব বুকেলের নেতৃত্বে শুরু হয় এক সাহসী ও কঠোর সন্ত্রাস বিরোধী অভিযান। মাত্র ষোলো মাসের মধ্যেই গ্রেফতার করা হয় সত্তর হাজারেরও বেশি সন্দেহভাজন গ্যাং সদস্য।
Como pueden ver ustedes todos los que estamos aquí reunidos,
দুই হাজার বাইশ সালে নির্মিত এল সালভাদরের CECOT কারাগারটি চারশো দশ একর জমির উপর বিস্তৃত বিশাল ও অত্যাধুনিক নিরাপত্তা বেষ্টিত এক বন্দিশালা। কারাগারটি গঠিত আটটি পৃথক শেড নিয়ে, যেগুলোর প্রতিটি ঘেরা তিন মিটার উঁচু কাঁটাতারের বেষ্টনীতে। কারাগারের বাইরের অংশ ঘিরে রয়েছে নয় মিটার উঁচু কংক্রিটের দেয়াল, যার উপরে বসানো হয়েছে আরও তিন মিটার উঁচু বৈদ্যুতিক তার, যেখানে প্রবাহিত হয় পনেরো হাজার ভোল্টের বিদ্যুৎ। নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে রয়েছে উনিশটি ওয়াচ টাওয়ার, যেগুলোর মাধ্যমে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন নজরদারি চালানো হয় পুরো কারাগার জুড়ে।
দেয়ালের ভেতরের অংশে ছড়িয়ে দেওয়া হয়েছে বিশেষ ধরনের ধারালো পাথর, যার উপর দিয়ে নিঃশব্দে হাঁটা তো দূরের কথা, দৌড়ানো প্রায় অসম্ভব। ফলে এই কারাগার থেকে পালানো শুধু কঠিন নয়, বরং কল্পনারও বাইরে। কারাগারের নিরাপত্তা নিশ্চিত করতে ভেতরে স্থাপন করা হয়েছে বিশেষ নেটওয়ার্ক জ্যামার, যা দুই কিলোমিটার পর্যন্ত সব ধরনের যোগাযোগ ব্যবস্থা অচল করে দেয়। ফলে ভেতর কিংবা বাইরে কোনো দিক থেকেই যোগাযোগের সুযোগ থাকে না। নিরাপত্তা কর্মীরা মুখে মাস্ক পরে দায়িত্ব পালন করেন, কারণ এখানকার কুখ্যাত গ্যাং সদস্যদের বাইরে বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। একবার পরিচয় ফাঁস হয়ে গেলে তা তাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। CECOT কারাগারের ভেতরে প্রবেশের নিয়ম অত্যন্ত কঠোর। প্রবেশের আগে ব্যক্তিগত সবকিছু জমা দিয়ে পুরো শরীর স্ক্যান করাতে হয়। তবে এটি কোনো সাধারণ স্ক্যান নয়, মানবদেহের হাড়ের ভেতর পর্যন্ত স্পষ্ট দেখা যায় এতে। ফলে পেট ও পায়ুপথে লুকানো নিষিদ্ধ বস্তু ধরা পড়ে যায়। এখানে আনা অনেক আসামি নিজেদের আসল নাম কিংবা পরিচয় গোপন রাখে। তাই যাদের নাম ও আইডি নেই তাদের ফিঙ্গারপ্রিন্ট ও ছবি তুলে সিস্টেমে রেজিস্ট্রেশন করা হয়। আর একবার এই কারাগারে কেউ প্রবেশ করলে পরিবারের সঙ্গে যোগাযোগ চিরতরে বন্ধ হয়ে যায়। এমনকি পরিবার জানতেও পারে না সেই ব্যক্তি কোথায় আছে, কেমন আছে কিংবা আদৌ বেঁচে আছে কিনা। সবচেয়ে কুখ্যাত অপরাধীরা থাকে বিশেষ দুইটি শেডে, যার এক একটি সেলে রাখা হয় আশি থেকে একশো পঞ্চাশ জন বন্দীকে। সেই সাথে আলো বাতাসের অভাব, বাইরে হাঁটাহাঁটির নেই কোনো অনুমতি। তারা ঘুমায় মেঝেতে কিংবা বিভিন্ন তাকে। তাদের নেই কোনো বালিশ কিংবা তোষক, শুধু ইউনিফর্ম, চাদর, মোজা আর তোয়ালে, যেন গুদামে রাখা পণ্য। আর এখানকার সবচেয়ে কঠিন পরীক্ষা হলো একশো পঞ্চাশ জন বন্দির জন্য মাত্র দুইটি উন্মুক্ত টয়লেট, যা সবার সামনে ব্যবহার করতে হয়। বন্দীদের আত্মসম্মান ভেঙে দেওয়ার এ এক নির্মম কৌশল। বন্দীদের দেহ জুড়ে থাকে gang tattoo. M S thirteen সদস্যদের গায়ে এমএস অথবা থার্টিন চিহ্ন থাকে, আবার ব্যারিও এইটিন সদস্যদের গায়ে এইটিন কিংবা ট্রিপল সিক্স। মুখে ট্যাটু মানে তারা গ্যাংয়ের শীর্ষ পর্যায়ের খুনি। চোখের নিচে টিয়ার ড্রপ প্রতিটি চিহ্ন এক একটি খুনের হিসাব, অর্থাৎ কে কয়টা খুন করেছে তা এই চোখের নিচের টিয়ার ড্রপ সংখ্যা দেখলেই সহজেই বোঝা যায়। এই বন্দীদের দৈনিক তিন বেলা খাবার দেওয়া হয়। সকালের নাস্তা ও রাতের খাবারে ভাত ও মটরশুঁটি, আর দুপুরে ভাত ও পাস্তা। কোনো মাছ, মাংস কিংবা প্রোটিন তাদের খাবারের অংশ নয়। মাসে মাত্র কয়েকদিন বিশেষ খাবার হিসেবে মেলে লেবু পানি। তার বাইরে CECOT কারাগারে নেই কোনো বিলাসিতা। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হল আইসোলেশন সেল। জেলের নিয়ম ভাঙলেই বন্দীকে পাঠানো হয় সম্পূর্ণ অন্ধকার সিল করা ঘরে টানা পনেরো দিনের জন্য। এটি এতটাই অন্ধকার যে নিজের হাতও চোখে দেখা যায় না। সূর্য উঠেছে নাকি ডুবে গেছে বোঝার উপায় নেই। এই নীরব আলোকশূন্য ঘর সবচেয়ে কঠিন অপরাধীকেও মানসিকভাবে চূর্ণ করে দেয়।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে রাখতে নির্মিত এই কঠোর নিরাপত্তা বেষ্টিত কারাগারে যে কোনো বিদ্রোহ মোকাবেলায় রয়েছে সর্বোচ্চ প্রস্তুতি। কারাগারটির রয়েছে সর্বাধুনিক নিজস্ব অস্ত্রাগার, যেখানে সংরক্ষিত আছে এম সিক্সটিন ধাঁচের T sixty five rifle, twelve gauge shotgun, helmet, face shield ও অ্যান্টি ট্রমা ভেস্ট, সবই বিদ্রোহ দমনের জন্য প্রস্তুত। যদিও এখন পর্যন্ত এই কারাগারে কোনো বিদ্রোহের ঘটনা ঘটেনি। CECOT এমন এক কারাগার যেখানে বন্দী হতে চায় না কেউই। যারা এক সময় মৃত্যুর হুকুম দিত, মানুষের জীবন নিয়ে খেলত, তারা এখন নিজেরাই বন্দী, মুক্তির কোনো আশা ছাড়া। এখানে প্রবেশ মানেই চার দেয়ালের ভেতর কঠোর শাস্তি আর অনন্ত নজরদারির মধ্য দিয়ে বাকি জীবন কাটানো। একসময় হত্যাকাণ্ডের হারে বিশ্বে শীর্ষে ছিল এল সালভাদর, যেখানে প্রতি লাখে ঘটত একশো চারটি হত্যাকাণ্ড। কিন্তু এই কঠোর ব্যবস্থা সেই হার নব্বই শতাংশ কমিয়ে দিয়েছে। Waliul Hasanat, Jugantor news.